আমার কাছে আসেন, মানে এখানে
ঠিক আছে?
অবশ্যই জোস জোস আগুন।
আরে আগুনের দরকার নাই, মানে ইয়ার লাইনটা ঠিক আছে নাকি?
ওটা তো জানি না, ফেসবুক নাই। হ্যালো,
কেউ আসছে?
আসলে দেখবে
হ্যাঁ পশু।
আম্মু লাইভে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
কয়টা বাজে রে? 8:30 বাজে। সবাই ঘুমায় পড়ছে নাকি?
8:30। না না, আস্তে আস্তে এড হবে সবাই।
কেমন আছো সবাই? দেখো তো ক্লিয়ার আছে নাকি লাইভটা? কে কে আছো বলো। রাজারা বসে আছি তো, সবাই কাজ করতেছে, ভাবলাম আমি তোমাদের সাথে আড্ডা দিই। লিজা,
লিজা ফুপি কেমন আছো?
কি অবস্থা রে লিজা?
লিজা ফুপি, তোমার সাথে আমি কথা বলবো রাতে, অ্যাক্টিভ থাইকো, যে কোনো বিষয়ে হোক, রাতে রাতে দেখা যাবে।
কি বিষয়? ওর বিষয় না তোদের? তুমি জানতো
না প্রয়োজন না, লাইভের মধ্যে জানি কি করবা,
ঘুমাই নাই কে রে? রিদিতা খানকে ঘুমাই নাই তোদের দেখি। Okay thank you.
হয়তো তোমার
Samia, Tajmon, Riza, hi আপু, হ্যালো, কেমন আছো তুমি? কিরে দুবাই পাবলিক, কি অবস্থা তোর? নিশি কবে আসবি, কবে আসবি?
এই দাদা
তাসফিয়া ভালো, তোমরা কেমন আছো? ভালো আছি রে আমরা। হ্যাঁ নিশি তো দুবাই গিয়া দুবাইয়ের ইয়া হয়ে গেছে। নুপুর স্টোরি, কেমন আছো নুপুর আপু? কি সুন্দর লাগছে দুইজনকে, thank you. তোমার চোখে অলওয়েজই আমি সুন্দর, thank you so much.
ভিডিও দেখতে গেলে Instagram টিকটকে ফেসবুকে ভিডিও আমার যে ভিডিও দেখেন সব ইনস্টাগ্রাম।
Nishi আপা, কিরে তোর কি খবর, কবে আসবি? রিজা কি খবর? দিশা বিগ ফ্যান আপা, আমিও তোর বিগ ফ্যান, তোর রান্না বান্নার বিগ ফ্যান। তাড়াতাড়ি দেশে আয়, আমার জন্য নান্দোসের সস নিয়ে আই. শুধু আসবি আসবি বলতেছিস, আসিস না কেন? কবে আসবি বল। মাশাআল্লাহ,
পাশে থাকলে পাশে পাবেন।
শুভেচ্ছা, শুভ রজনী। বিগ ফ্যান, তোরও আমরা বিগ ফ্যান। দাঁড়াও আমরা কোথায় আছি দেখাই, দুইজন ছবি তুলে। আমরা একটা জায়গায় আসছি, আড্ডা দিতেছি সবাই, আড্ডা। আর এই যে ক্যামেরাম্যান, এই যে সাইবার সাইবার আম্মু টায়ার, মেয়ে ঘুমাই মা পাহারা দেই, চমৎকার লাগছে। মোহাম্মদ শাহিন মির্জাপুর, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে?
মামা আমার শুধু গালগুলোই দেখা যাইতেছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ডেজি হাই বল, শুভেচ্ছা শুভকামনা, thank you, ভালোবাসা। হাই আপু কেমন আছো? মাহি খান, ভালো আছি, তুমি কেমন আছো? আইরিন জামান অন্তরা, কেমন আছো তুমি? সব পছন্দের মানুষ একসাথে। এই তো দিশা, তোর মুখ দেখা, তোর মামারে দেখা যায় না। এই তো এখন ঠিক আছে। 10 তারিখে আসবো জানুয়ারি, তাড়াতাড়ি আই, তাড়াতাড়ি আই, তোর জন্য অপেক্ষা করতেছি। তাড়াতাড়ি আমার জন্য নান্দোসের সস নিয়ে I. Nishi Dubai থেকে আসতেছে 10 তারিখ। আমার আপা বেশি সুন্দর, নিশি বলে আমার আপা বেশি সুন্দর। প্লিজ আপু আমার নামটা বলো। আরিফা ইসলাম, এই যে বললাম। শিমু, শাইলা আক্তার শিমু, তোমার রান্নার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। Thank you so much. Brahmanbaria আসলে আমাদের মতোই অনেকটা না, রান্না বান্না খাওয়া দাওয়া কথাবার্তা যা আছে একটু যেটা আমাদের মতোই। ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হয় নাই, তবে যাবো। এসটি তুলি সুন্দর, thank you. Brahmanbaria বেড়াইতে আসবো, যেহেতু আমাদের পাশের জেলা, বেড়ানোটা আমাদের ফরজ।
আল্লাহ,
দেখে কার সাথে চ্যাটিং করো।
ভিডিও আপলোড করতেছি।
বিদ্যুতা খান, আমার মেয়ে দিশার ফ্যান।
সবাই চালায় আইফোন, আমি চালাই স্যামসাং।
দিশা তোমার একজন ফ্যান আছে, হ্যালো বলো।
হ্যালো
আপু আমার নামটা নেন, জান্নাত তানহা, এই যে নিলাম, কেমন আছো?
তানহা,
আরিফা ইসলাম চলে যাই, একা একা ঘুরতে থাকো, দোয়া দিলে টিকতা না কিন্তু।
চলে যাই কেন?
দিশা কই? এই যে দিশা। শিউলি সরকার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি খায়? ওরে এই যে কথা বলে, ও কথা বলে, আমি ভাবছি সাইবার কথা বলে। কেকটা কি জন্য? ও কেকটা হচ্ছে সাইবার 3 মান্থ, ওই ওর হচ্ছে আজকে কেকটা কাটবে জন্য। জান্নাত তান্না আমার নামটা নেন। ফারিহা রহমান, সব সুন্দরী মানুষগুলো একসাথে, thank you Fariha Rahman. দাঁড়াও, ফারিহা রহমান একটা ট্রিট দেই, এক পিস কেক দেই।
Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য।
কেমন আছো তোমরা সবাই? স্বর্ণা কি অবস্থা রে তোর? তুই তো একদম উদাও হয়ে গেলি। ভালো আছি, তোর কি অবস্থা?
আমার একা থাকার সঙ্গী, এটা তো বলছি আমার একা থাকার সঙ্গী।
কে জানো তো স্বর্ণা ফুপি? ডেট মনে জানুয়ারিতে। ডেজা আপুর
কিসের ডে?
আমার ভাইজান তোরে খায় ফেলাইবো। মাহি নিশি I Mahi খান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, অনেক অনেক ভালো লাগলো। আসলে সবাই ভালো থাকলে অনেক ভালো লাগে। হ্যাঁ ছেলে হবে,
কি
ছেলে হবে স্বর্ণার।
বলতো এটা বলোই না।
ও বলে নাই।
তুমি আর দিশা,
মারুফ দেখ,
না না,
দিশারও দেখবা যদি বলে এটা এটা জানি কে, ওটা জানি কে, মারুফেরও এটা জানি কে,
দিশাকে কিউট লাগে, thank you. Ifta Muktar Aifa, Chittagong আসো। আসলে চিটাগং যাওয়ার না আমার অনেক শখ, বেড়াইতে যাবো চিটাগং।
স্বর্ণা খুব পেরেছে।
রিদিতা খান তুমি সুন্দর। দিশা মারে একটু কালা দেখা যায় কেন? আসলে লাইটিং এর জন্য আর কি, আর লাইটিংটা যেমন তেমনই দেখা যাবে। আমিও দিশার ফ্যান, thank you. আসলে সবচেয়ে সুন্দর কি জানেন? মানুষের মন। আসলে কালো সুন্দর এগুলা কোনো বিষয় না। ফার্স্ট অফ অল হয়েছে যার মন যত ক্লিয়ার সে তত সুন্দর। হিউম্যান বিইং বলে একটা কথা, সেটা তো অবশ্যই সবাই জানেন। আর বাকি সব জিরো, কিছু না। চার্লি কথা, দিশাকে পরি লাগছে, thank you so much. তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, তোমাকে সব সময় আমি মিস করি। ওই দিন কত হয়েছে মেসেঞ্জারে। আমার অনেকগুলো বোন আছে ফেসবুকে, হ্যাঁ কখনো সরাসরি দেখা হয় নাই, কিন্তু মনে হয় যে অনেক ক্লোজ। তার মধ্যে ও একজন। দিশার ওড়না কই? দিশার এটা তো হচ্ছে গাউন, এটা তো ওড়না কিভাবে পরবে? আইরিন জামান অন্তর আপু পপস কালেকশনে আজকে ফলো দিয়ে দিলাম, ভাবছি পপস কালেকশনের মডেল হয়ে যাব। অবশ্যই কোনো সমস্যা নাই, মডেল হয়ে যাবা। চলে আইসো, আমাদের শোরুম ওপেন হইলে তখন মডেল হয়ে বানিয়ে দিব। সামিরা তাজমুন রিজা আমরা খাবো আপু, চলে আসো, কোনো সমস্যা নেই। কেক এখনো কাটা হয় না, রয়ে গেছে। সাথী রহমান কি খবর সুন্দরী? ভালো আছি। এমডি তাবিন ভুইয়া আপু তোমাদের সবাইকে আমার খুব ভালো লাগে, thank you so much ভাইয়া। দিশা জান্নাতুল ফেরদৌস একটু জান্নাতে পাঠাতো,
আপু ওই গান কি কপিরাইট হবে? দেখে
দাঁড়া আমি দেখ,
হ্যাঁ, স্পেশাল খাবার তুমি হবে রাতের বেলা স্পেশাল খাই।
আমি একটু এদিকে আসলাম, ওইখানে অন্য অন্য মানুষ আছে তো।
তো কি অবস্থা সবার? ভাবলাম সবার সাথে একটু আড্ডা দিয়ে এই জন্য আসলাম। কমেন্ট ডিলিট করে লাভ নেই, তোমরা যে কি অসভ্য মানুষ জানে। ঠিক আছে, মানুষ জানলে ভালো, তুমিও তো মানুষ, তোমার এত কেন সব জায়গায় কি আইসা তোমাদের এগুলা করতে হয় বলো? এগুলা করা কি জানো? এগুলা করা হয়েছে নিজের বংশের পরিচয় দেওয়া। দরকার আছে সব জায়গায় এগুলা করার? তোমার কথাতে কি আসবে যাবে মানুষের বলো? ফারিহা রহমান, তোমার কথাতে কারো কিছু আসবে যাবে? বিয়াদব। বাপ্পি তোরা একজন সালাম দিছে, হৃদয়। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই। এই উপমা কেমন আছো? একটু আগে তোমার কথা বললাম আমরা সবাই। দিশার আম্মু বলতেছে যে ও খুব ভালো একটা মেয়ে, ওকে অনেক ভালো লাগে। দিশার আম্মু কোথায়? এই যে এখানে। পপি আপু শরম কোথায় নিতেছ? ইয়াতে মেট্রোতে রে, মেট্রোতে নিয়েছি তো এক মাস আগে, কিন্তু ওই যে বেজিরা তো দেশে ছিল না, এই জন্য কাজ করতে পারে নাই, এখন কাজ করতেছে। আপু নেগেটিভ কমেন্ট কোনো পড়া করবাই না, ভ্যালুলেস মানুষ এসব। আসলেই এগুলো ভ্যালুলেস মানুষ, কারণ ভ্যালুয়েবল মানুষ কখনোই অন্যের খুঁত ধরবে না, অন্যের ভুল ধরবে না, অন্যের পিছনে লাগবে না, অন্যকে এগুলা বলতে আসবে না। যারা ভ্যালুলেস তারাই এগুলা বলতে আসে। একদম ঠিক কথা বলছে আম্মা। সবাই বলে যে এগুলো হচ্ছে।